কাজের তুলনায় ব্যক্তিগত জীবন নিয়ে বেশি সমালোচিত এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। কারণ তার দাম্পত্য জীবন নিয়ে একটা সময় খুব আলোচনায় এসেছিলেন তিনি। মোট কথা, সে সময়টা সুখকর ছিল না অভিনেত্রীর। সঙ্গে কেরিয়ার ঠিক রাখতে গিয়ে কাটাতে হয়েছে নানা চড়াই উতরাই। এছাড়াও নানা কারণে শোবিজের চাকচিক্য থেকে অভিনেত্রীর অনেকটা দূরে সরে যাওয়ার পিছনে ছিল নানা কারণ। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন সেসবই। অভিনেত্রীর মুখে উঠে এলো মিডিয়ার সিন্ডিকেটের কথা। অভিনেত্রী প্রভা সিন্ডিকেটের মাঝে পড়েছেন জানিয়ে বলেন, সিন্ডিকেট কখন গেছে কখন এসেছে সেটার আগেই আমাকে ছোট একটা সিন্ডিকেটের মধ্যে পড়তে হয়েছে। সেটা কি আসলে ডিরেক্টলি বলা যাবে না। প্রভা বলেন, 2011-12 সালের দিকে একটা গ্যাপ গেছে 2.5 বছরের মতো। তারপর যখন আবার কাজ করতে এসেছি, আমার সাথে অনেক ডিরেক্টররা, অনেক কো আর্টিস্টরা তখন কাজ করতে চাইতেন না। ইভেন এখনও অনেক ডিরেক্টর আমার সঙ্গে কাজ করছেন না। তবে অভিনেত্রী জানালেন, মুখের উপর কাজের জন্য না করে দেওয়া হয়নি কখনো। সম্পর্ক সুন্দর রাখার জন্য শুধু অ্যাটিটিউড দিয়ে বোঝানো হতো কাজ করতে চায় না তারা। বড় আক্ষেপের সাথেই জানালেন প্রভা। অভিনেত্রীর কথায়, সম্পর্ক সুন্দর রাখার জন্য অ্যাটিটিউড দিয়ে বোঝানো হতো তারা আর কাজ করবেন না আমার সাথে। তখন আমি প্রশ্ন করি, আমার মনে হয় আর কোঅপারেট করবেন না আপনারা। তখন আর কি, আসলে তখন তারা স্কিপ করে যায় কথাটা। শেষে অভিনেত্রী বলেন, এমন একটা সময় গেছে যখন এক ধাক্কার মধ্যে কখন সিন্ডিকেট গেছে, আদৌ শুরু হয়েছে কিনা কোনো কিছুই টের পাইনি, কারণ আমি অনেক আগে থেকেই এটা ফেস করেছি। উল্লেখ্য, অপূর্ব 2010 সালের 18ই আগস্ট ভালোবেসে বিয়ে করেন মডেল অভিনেত্রী সাদিয়া জাহান প্রভাকে। প্রভার প্রাক্তন প্রেমিক রাজীবের সাথে তার সম্পর্কের কথা জানতে পেরে 2011 সালের 21শে ফেব্রুয়ারি প্রভার সাথে বিবাহ বিচ্ছেদ করেন। প্রভার সাথে বিবাহ বিচ্ছেদের পর অপূর্ব 2011 সালের 21 ডিসেম্বর নাজিয়া হাসান অদিতিকে বিয়ে করেন। মূলত রাজীবের সাথে স্ক্যান্ডেলটা বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়াটাই ছিল প্রভার ঘর ভাঙার কারণ এবং কো আর্টিস্ট বা ডিরেক্টরদের কাজ না করার অনীহার কারণ। বর্তমানে প্রভা মেকআপ আর্টিস্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। যুক্তরাষ্ট্রে অবস্থিত the makeup academy থেকে প্রশিক্ষণ নিয়েছেন তিনি। বিশ্বের অনেক জনপ্রিয় মেকআপ ব্র্যান্ড ও ফ্যাশন শোর সঙ্গে জড়িয়ে আছে এই প্রতিষ্ঠানের নাম। সেখানেই কাজ করতে দেখা গেছে প্রভাকে। এরই মধ্যে সম্প্রতি দেশে এসেছেন প্রভা। দেশে এসেই নিয়মিত সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন অভিনেত্রী। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।